সেক্ষেত্রে আমাদের দাবি হচ্ছে, আমরা যদি আমাদের মহাপরিচালক পদে আমাদের ক্যাডার থেকে আসতো, তাহলে আমাদের যে বৈষম্যগুলো আছে সেগুলি হয়তো আস্তে আস্তে পূরণ হতো।
সবগুলো ক্যাডারের মধ্যে যে বৈষম্য রয়েছে, কোনো ক্যাডার আগে প্রমোশন পাচ্ছে, কোনো কোনো ক্যাডারের ব্যাচ পরে পরে প্রমোশন পাচ্ছে। আমরা চাচ্ছি যে সব ক্যাডারের যেন ব্যাচ ভিত্তিক প্রমোশন হয়।
আমরা বাংলাদেশ বেতারে দীর্ঘদিন থেকে বৈষম্যের শিকার হয়েছি। আমরা দীর্ঘদিন থেকে কষ্ট করে আসছি। আমরা অনিয়মিত চুক্তিভিত্তিক শিল্পী হিসেবে আছি। আজকে কেউ সাতাশ বছর, আঠাশ বছর, আমাদের কোনো আজ পর্যন্ত সুরাহা হয়নি।
আপনারা নিশ্চয়ই জানেন, বাংলাদেশে ইতিমধ্যেই দলীয়করণভাবে বৈষম্য হয়েছে, বিভিন্ন ক্ষেত্রে বৈষম্য হয়েছে, পদোন্নতি নাই, চাকরির স্থায়ীকরণ নাই, আমাদের শিল্পীদের মর্যাদা ক্ষুণ্ণ করেছে বিভিন্ন সময় বিভিন্নভাবে। তো আমরা চাই আগামীতে আমাদের সকল শিল্পীদের স্থানীয় চাকরির স্থায়ীকরণ এবং আমাদের বিশ বৎসর ধরে পদোন্নতি হয় না, এই পদোন্নতি অবশ্যই অবিলম্বে আমরা আমাদের বর্তমান সরকারের কাছে আমরা দাবি করছি।